Abu Siddiqui ভাইকে পিটিয়ে মেরে দিল। তো হবে, এক এক করে সবাইকে ধরতে হবে। এটা মহামান্য supreme court কে বারবার করে আমরা তো অনুরোধ জানাচ্ছি যে আপনারা দেখুন, আপনারা দেখুন, কারণ আমরা অখুশি, আমরা সাধারণ মানুষ বিচার চাইছি। আজকে শুধু কালো কোট ছেড়ে বলুন বা আপনি সাদা কোট বলুন বা what ever it is, এটা সবার রং আমাদের এক, মানুষের সবার রক্ত লাল, সবার একই চাওয়া বিচার।
আবু সিদ্দিক হালদারকে পুলিশ কাস্টাডিতে মারলো।
সিআইডি যা করছে কামদুনি কেসের ক্ষেত্রে আমরা জানি, আনিস খান কেসের ক্ষেত্রে আমরা জানি, স্বপ্নদীপ ভাইয়ের কেসের ক্ষেত্রে আমরা জানি। Abu Siddiqui ভাইকে পিটিয়ে মেরে দিল, কোথায় কি বিচার কি হবে? পুলিশ কাস্টাডিতে মেরে দিল, কিছুদিন সাসপেনশনে পাঠিয়ে দিল আপনার তাকে, কিছুদিন সাসপেনশনে পাঠিয়ে দিল যে পুলিশগুলো দোষী। কেন এফআইআর হয়নি কেন? অ্যারেস্ট করেনি কেন? তাদেরকে সার্ভিস থেকে পুরোপুরি টার্মিনেট করেনি কেন? এই তো ম্যানিপুলেশন হচ্ছে, ম্যানিপুলেশন চলছে। ম্যানিপুলেশন মানে এভিডেন্স ট্যাম্পার তো করবে, সিআইডি ঢুকেছে মানে সেখানে এভিডেন্স ট্যাম্পার করেছে, কারণ তারা তো মারা গেছে, তারা তো মারা গিয়েছে, ভিকটিমগুলো তো মারা গেছে অলরেডি। তারা তো আর মানে মৃত্যু থেকে শয্যা থেকে তো আর উঠে এসে বলতে পারবে না, এভিডেন্স দিতে পারবে না, তাই জন্য এভিডেন্সগুলো ট্যাম্পার দিয়ে বাঁচানোর চেষ্টা অপরাধীগুলোকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee জুনিয়র ডাক্তারদের অনুরোধ করেছেন যে জয়েন করুন, আমি কোনো ব্যবস্থা নিচ্ছি না, নিলে কিন্তু আপনাদের সমস্যা। কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ দেখুন, এইটা হচ্ছে যে এটা একটা মানবিক ব্যাপার উনি বলেছেন, কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে ডাক্তাররা এক্ষেত্রে হচ্ছে তাদের বক্তব্যটাই হচ্ছে এখানে সবথেকে বেশি। তারা তাদের জায়গায় অনড়, তারা বলেছে তারা জয়েন করবে না, উল্টে তারা মিছিল করছে। দেখুন, আমি কিন্তু এইটাই বলবো যে আজকে যে একজন ডাক্তারের সঙ্গে, একজন মহিলা ডাক্তারের সঙ্গে যে ঘটনা হয়েছে, অন্য জায়গায় ডাক্তারদের কোনো নিরাপত্তা নেই। এর আগেও আমরা এরকম ধরনের ঘটনা দেখেছি যেখানে ডাক্তাররা এর আগেও আন্দোলন করেছিলেন। সুতরাং রাজ্য সরকার ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছে না। নিরাপত্তা রাজ্য সরকারকে সুনিশ্চিত করতে হবে এবং পুলিশের কাছে নিরাপত্তা চাওয়াটা বেকার, কারণ যে পুলিশ মানুষের ওপর অত্যাচার করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে, সেখানে আমার মনে হয় যে আরও বৃহত্তর আন্দোলনের দিকে এই ঘটনা চলে যাবে। মুখ্যমন্ত্রী বললেই যে তারা জয়েন করবেন, তারা বলেছেন তারা করবেনও না, এবং আরও বৃহত্তর আন্দোলন হবে, আমি এটাই মনে করি। <clears throat> ব্যাপার হচ্ছে যে না, বদলা চাই এ কথাটা বলেননি, আপনার একটু বলতে ভুল হলো। উনি বলেছিলেন বদলা নয় বদল চাই, এই কথাটা বলেছিলেন। এখন তিনি বলছেন আমি সেই কথা থেকে সরে এসে বলছি যে ফোঁস করুন, না হলে আমি সব কিছু ফাঁস করে দেবো। তো ফোঁস করার কথাটা বলতে উনি কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। উনি বেফাঁস মন্তব্য এরকম প্রচুর করেছেন। এই নিয়ে আমি দেখলাম ওনার এই ধরনের মন্তব্যের জন্য দিল্লিতে একটা ওনার বিরুদ্ধে সামওয়ান কোনো একজন লয়ারই হবেন, তিনি একটা কমপ্লেন দায়েরও করেছেন, আমার কাছে খবর এলো। তো আমি এইটুকুই বলবো যে I am very shocked. একজন মুখ্যমন্ত্রী, তার একটা সম্মান রয়েছে, মানুষ তাকে মানে দেখুন, মানুষ তাকে হয়তো চায় না, বা চায় সেটা পরের ব্যাপার, কিন্তু তিনি তো এখনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একজন মুখ্যমন্ত্রী, তিনি এই ধরনের কথাবার্তা বলবেন কেন? যখন এরকম একটা অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে আছে, যখন তিনি দেখছেন যে তার প্রশাসন সামলাতে পারছে না, তখন তো তিনি মানুষকে আশ্বস্ত করে মানুষের পাশে থাকার বার্তা দেবেন। তার মানে তার অ্যাডমিনিস্ট্রেশন যে ফেল, পুলিশ যে ফেল, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বা তিনি আবার অন্য মন্ত্রীদের দিকে আঙুল তুলছেন। তিনি নিজেই যে ব্যর্থ সেটা তিনি মেনে নিন। তিনি নিজেই রাজ্য চালাতে ব্যর্থ, এটা তিনি কবে মানবেন? কেন তিনি সহজ সত্যিটা বুঝতে বা বলতে চাইছেন না আমি বুঝতে পারছি না। হোস করে ফাঁস করুন, এই করে ওই করুন, এই সমস্ত কথাবার্তার কোনো মানে নেই। কি করবে? হুমকি, ভয়, কাদের দিয়ে হুমকি, কাদের দিয়ে ভয়? মানুষ পুলিশকে ভয় পায় না, পুলিশের নোটিশকে মানুষ ভয় পায় না, সেটা মানুষ দেখিয়ে দিয়েছে 27 তারিখ। রাজ্যে কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নেই এবং রাজ্যের যা পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ পরিস্থিতি। পুলিশ চেষ্টা করছে সাধারণ মানুষের কণ্ঠস্বরকে বন্ধ করে দিতে। supreme court এর অর্ডারের ভায়োলেশন এটা, সেটা যেন পুলিশ ভুলে না যায়, এটা আমি আপনাদের মাধ্যমে মনে করিয়ে দিতে চাই। আমি মনে করি, আমি এখনো শ্রদ্ধা রেখে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যবাসীকে একটা সঠিক পথ দেখান, রাজ্যবাসীর পাশে থেকে যে রাজ্যবাসী আপনাকে ভরসা করেছে সেই রাজ্যবাসীর জন্য আপনি কিছু করুন। এই সমস্ত কথাবার্তা বলে আপনি জনগণকে আরও উত্তেজিত করে দিচ্ছেন। ডাক্তারদের আপনি যে ভাষায় কথা বললেন, ডাক্তাররা এখন আরও বড় আন্দোলনের দিকে চলে গেছে। আপনার কালকে বক্তব্যের পর RGKar এবং শিয়ালদা থেকে ধর্মতলা অবধি ৬,৫০০ ডাক্তারের মিছিল বেরিয়েছিল। আর আপনার লোকজনরা আজকে যেখানে বিচার প্রক্রিয়া চলছে সিজিও কমপ্লেক্স, সেটা ঘেরাও করতে গেছে। আমি দেখতে পেলাম বিভিন্ন জায়গায় জনগণের ট্যাক্সের টাকায় আপনি বাসের ব্যবস্থা করেছেন, সেই বাসে চড়ার মতন লোক নেই, বাস ছাড়বে কি, কে ঘেরাও করবে আমি জানি না। মানুষের প্রতি আস্থা যদি আপনার থাকে, আমি বলবো আপনি সঠিক পরামর্শদাতা হন, না হলে মানুষ যেভাবে, আপনার পুলিশ কেন আটকালো? আপনার পুলিশ শান্তিপ্রিয় মানুষের ওপরে টিয়ার গ্যাস কেন ছুড়লো? কেন আপনার পুলিশ শান্তিপ্রিয় মানুষের ওপরে জল কামান ছুড়লো? এর কোনো উত্তর আপনি দিতে পারবেন? কেন লাঠি চার্জ করলো? আপনার পুলিশও তো তাহলে attempt to murder, attempt to grievous hurt, dangerous hurt and also attempt to মার্ডারে আপনার পুলিশও জড়িত। কেন তাহলে আপনার পুলিশের বিরুদ্ধে, তার সিপির বিরুদ্ধে কেন মামলা হবে না? এই কথাটা আমিও জানতে চাই। আমি আপনাদের একটা তথ্য দিই, আমি এই যে যেভাবে অত্যাচার হয়েছে মানুষের ওপরে, being an advocate of Calcutta High Court, this legal fraternity, আমার মনে হয়েছে supreme court suo motu CRL 2 2024 22শে আগস্টের অর্ডারে টোটাল ভায়োলেশন করেছে রাজ্য সরকার এবং তার পুলিশ। আমি চিফ জাস্টিসকে চিঠি করে জানিয়েছি, কারণ আপনারা জানেন তিনজন অ্যাডভোকেট তারা চিঠি করে জানিয়েছিল। তারপরে supreme court suo motu cognizance নিয়ে মামলা করেছিল, স্পেশাল বেঞ্চে মামলা হয়েছিল, চিফ জাস্টিস এবং আরও দুজন জাস্টিসের মানে বেঞ্চ। সেই বেঞ্চকে আমি দেখতে বলেছি প্রয়োজনে 5 তারিখের আগে এই মামলা শুনে পশ্চিমবঙ্গ মানুষের যাতে নিরাপত্তা দেওয়া যায় তার ব্যবস্থা নিতে বলেছি।